সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাজনীতিতে যাই হোক, তেরোই নভেম্বরে শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণা প্রসিকিউটর। আগামী তেরোই নভেম্বর ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলা রায়ের তারিখ ঘোষণা নিয়ে কোনো সংশয় নেই বলে জানিয়েছেন প্রসিকিউটর এম এইচ তামিম। রোববার নয় নভেম্বর দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিংয়ে তিনি একথা জানান। তিনি বলেন, রাজনীতিতে যাই হোক, তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলা রায়ের তারিখ ঘোষণা নিয়ে কোনো উদ্বেগ নেই। এছাড়াও তেরোই নভেম্বর রায় ঘোষণা করা হবে না, ওই দিন কবে রায় ঘোষণা করা হবে সেই দিন ঠিক করা হবে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন আসামির বিরুদ্ধে রায় কবে ঘোষণা করা হবে তা ঠিক করার জন্য আগামী তেরোই নভেম্বর দিন ঠিক করে রেখেছেন ট্রাইব্যুনাল। এদিকে আজ জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়। পরবর্তী সাক্ষ্য গ্রহণ বারোই নভেম্বর। ট্রাইব্যুনাল একে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে চলে এ সাক্ষ্য গ্রহণ। আজ সাক্ষ্য দেন বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা সহ তিনজন। এর আগে দুই নভেম্বর তেরোতম দিনে সিআইডির দুই ফরেনসিক বিশেষজ্ঞ পুলিশ পরিদর্শক রোকনুজ্জামান এবং উপপরিদর্শক শাহেদ জুবায়ের লরেন্স সাক্ষ্য দেন। সাক্ষ্যতে তারা মামলায় উদ্ধার করা আলামতে যাচাই বাছাইয়ের বর্ণনা তুলে ধরেন। পরে তাদের জেরা করেন পলাতক চার আসামির পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ও গ্রেপ্তারদের আইনজীবীরা। এখন পর্যন্ত এই মামলায় মোট বাইশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হয়েছে। সকালে মামলার আট আসামির গ্রেপ্তার, চারজনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।